যারা মানবতাকে শিক্ষা দেয়, যারা মানবতাকে লিড করে, যারা মানবতার গাইডলাইন বলা হয়, তারা যদি এমন অপকর্মে জড়িত হয়, ছোট ছোট বাচ্চাদেরকে যৌন লালসায় মেটে না বলে তাদেরকে আবার নৃশংসভাবে হত্যা করে তাদের বিভিন্ন শরীরের পাসপত্র লজ্জাস্থান শুরু করে তাদের স্যুপ বানিয়ে তারা খেয়েছে।
জাস্টিস এপস্টেইনের নথি সামনে আনে। সেখানে হাজার হাজার ভিডিও এবং 30 লক্ষ পৃষ্ঠার এসব গোপন নথিপত্রের প্রমাণ রয়েছে। নারী ও শিশু অধিকারে বুলিয়া উড়িয়ে তারা শুধু নারী ও শিশুদের সঙ্গে বিকৃত যৌনাচারে লিপ্তই নয়, বরং নিজেদের বিকৃত যৌন চাহিদা পূরণের জন্য মানুষের শরীরের বিভিন্ন অংশ কেটে খাওয়ার মতো নৃশংসতার অভিযোগও সামনে আসছে। এই পাশবিক এবং জঘন্য কাজগুলো কোনো চুপিসারে হতো না, বরং আনুষ্ঠানিকতার মাধ্যমেই জমজমাটভাবেই হতো। ইসরায়েলি গোয়েন্দা জেফ্রি এপস্টেইন এবং তার ওয়াইফ মিলে ফ্লোরিডার গোপন একটা দ্বীপে এই পাশবিক আয়োজনটা করত। এমনকি ওরা এই অনুষ্ঠানের নাম দিয়েছিল ক্যালেন্ডার গার্ল। এই অনুষ্ঠানের নামিদামি রাজনীতিবিদ থেকে শুরু করে গায়ক, বিজ্ঞানী সব রকমের মানুষজন থাকতো। বিল গেটস, ডোনাল্ড ট্রাম্প, ট্রাম্পের ছেলে মেয়ে, সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন সহ আরো অনেকেই ছিল। এপস্টেইন এবং তার বউয়ের কাজ ছিল বিভিন্ন দেশ থেকে বাচ্চা, অর্থাৎ 3 থেকে 9 বছরের মেয়েদেরকে পাচার করে এই দ্বীপে নিয়ে আসা। তারপর তুলে দেওয়া হতো অনুষ্ঠানের পাশবিক এই অতিথিদের হাতে। সেখানে দিনরাত চলতো ধর্ষণ এবং পাশবিক নির্যাতন। এদের মধ্যে বেশিরভাগ বাচ্চার বয়স ছিল মাত্র 3 থেকে 9 বছর। আর এই বাচ্চারাই এত সব জঘন্য নির্যাতনের শিকার হয়ে মারা যেত। বিংশ শতাব্দীর এই বড়সড় নেটওয়ার্ক হাজার কোটি ডলারের লেনদেনের মধ্যে দিয়েই ঘটে চলেছিল এসব নোংরা এবং পৈশাচিক কার্যকলাপ।
যারা আমাদের মানবতা শেখায়, যারা সভ্যতার সবক দেয়, তারা পৃথিবীর মানব সভ্যতার অধিকার শেখায়, তারা এমন মানবতার সবচেয়ে বড় সীমালঙ্ঘনকারী হিসেবে উঠে এসেছে। তাও বিভিন্ন দেশের প্রেসিডেন্ট সেই 3 থেকে 9 বছরের শিশুদেরকে, তাদেরকে যৌন চাহিদা করে, তাদেরকে ভোগ করে, তাদেরকে তাদের বিভিন্ন শরীরের পাস পত্র তারা স্যুপ বানিয়ে খেয়েছে, নৃশংসভাবে হত্যা করেছে। পৃথিবীর ইতিহাসে মনে হয় আর দ্বিতীয় এমনভাবে মানুষের হত্যার চিহ্ন আর বোধহয় দেখা যায় না।
বিল গেটস দাবি করেন, অ্যাপস্টেইনের সঙ্গে যোগাযোগের মূল উদ্দেশ্য ছিল বৈশ্বিক স্বাস্থ্য খাতে অর্থ সংগ্রহের সম্ভাবনা খতিয়ে দেখা। অ্যাপস্টেইন দাবি করতেন, তিনি বহু ধনী ও প্রভাবশালী ব্যক্তির সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে পারবেন, যারা এই খাতে অনুদান দিতে আগ্রহী হতে পারে। তবে পরে তিনি বুঝতে পারেন, এই ধারণা পুরোপুরি ভুল ছিল এবং এর কোনো ফলাফলও হয়নি। তাই বিল গেটস মনে করেন, পেছনে ফিরে তাকালে স্পষ্ট বোঝা যায় এটি ছিল একেবারেই অকার্যকর সিদ্ধান্ত।
বিল গেটস আরও বলেন, অ্যাপস্টেইনের সঙ্গে তার সম্পর্ক ছিল খুবই সীমিত। 3 বছরের মধ্যে তারা কেবল কয়েকবার নৈশভোজে একসঙ্গে বসেছিলেন। তিনি কখনো এপস্টেইনের সঙ্গে ব্যক্তিগত দ্বীপে যাননি এবং কোনো নারী সংক্রান্ত কর্মকাণ্ডেও জড়িত ছিলেন না বলে স্পষ্ট করেছেন। এই সাক্ষাৎকারটি আসে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ নতুন করে অ্যাপস্টেইন সংক্রান্ত নথিপত্র প্রকাশ করার 48 ঘন্টার মধ্যেই। বর্তমানে বিল গেটস অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন, যেখানে তিনি ছুটি কাটানোর পাশাপাশি গেটস ফাউন্ডেশনের কার্যক্রম এগিয়ে নেয়ার কাজেও যুক্ত রয়েছেন।
মানবতা, এ কি মানবতা? যারা মানুষের মৃত্যু নিয়ে হোলি খেলে, যাদের যে বাচ্চারা আজ অনেক স্বপ্ন দেখেছিল, সেই বাচ্চাদের দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রেসিডেন্টরা তারা এই কাজে জড়িত। আপনি ভাবতে পেরেছেন? প্রত্যেকটা দেশ তারা নিজেদের শুধু পারমাণবিক পাওয়ার দেখায়। মানব সভ্যতা কোথায়? আপনার ঘরে, আমার ঘরে আজকের এই সন্তানরা কোথায় যাবে? যে দেশে রক্ষা হয়ে সে যদি ভক্ষক হয়, মানব সভ্যতা কোথায়? শুধু তাই নয়, তাদেরকে
শিশুরা পুরোপুরি নিরাপদ নয়। আর আমাদের মতো দেশের শিশুদের সুরক্ষা এখন একটি বৈশ্বিক মানবিক চ্যালেঞ্জ ছাড়া আর কিছু নয়।
ক্যালেন্ডার গার্লস হিসেবে অনুষ্ঠানের নাম দেয়। অনুষ্ঠানে তারা অনুষ্ঠান করে এই মেয়েদেরকে তারা প্রেসিডেন্ট, বিভিন্ন দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীরা তারা অনুষ্ঠান করে সেই অনুষ্ঠানের নাম দিয়েছে ক্যালেন্ডার গার্লস। সেই অনুষ্ঠান করে তাদের নৃশংসভাবে সেখানে তাদেরকে স্যুপ করে তাদেরকে হত্যা করা হতো। যৌন চাহিদা তাদেরকে মিটে গেলে তাদেরকে দেশের শরীরের বিভিন্ন লজ্জাস্থান থেকে শুরু করে স্যুপ করে তাদের খেতেন। ছি, ধিক্কার জানাই এমন মানবতাকে, ধিক্কার জানাই এমন দেশের প্রেসিডেন্টদেরকে, ধিক্কার জানাই। এদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, যে শাস্তি পৃথিবীর ইতিহাস যেন মনে রাখে যে এমন কাজ যেই করবে, দেশের যারা রক্ষক হয়ে ভক্ষকের পরিণত হবে তাদের।
কাজের কথা বলে মেয়েদের নিতেন না। অধিকাংশ ক্ষেত্রে তাদের বলা হতো যে এপস্টাইন একজন বড় মাপের ইনভেস্টর, যার শরীর খুব ক্লান্ত থাকে, তাই তার ম্যাসাজ প্রয়োজন। প্রতি সেশনের জন্য কয়েকশো থেকে কয়েক হাজার ডলারের টোপ দেওয়া হতো। তার সাথে কাজ করলে তারা মডেলিং বা বড় কোনো জায়গায় সুযোগ পাবেন এমন প্রলোভনও দেখানো হতো। এপস্টাইনের নিজস্ব একটি বোয়িং 727 বিমান ছিল। এই বিমানে করেই ফ্লোরিডা, নিউ ইয়র্ক বা অন্য শহর থেকে মেয়েদের তার ব্যক্তিগত দ্বীপ লিটল সেন্ট জেমসে নিয়ে যাওয়া হতো। ব্যক্তিগত বিমান হওয়ার কারণে সেখানে কোনো সাধারণ যাত্রী বা কঠোর সিকিউরিটি চেক থাকত না, যার ফলে সহজেই পাচার কাজ চলত। একবার কোনো মেয়ে তার ফাঁদে পড়লে তাকে চাপ দেয়া হতো আরও নতুন মেয়ে বা বান্ধবী জোগাড় করার জন্য। পর মেয়েদের পাসপোর্ট বা ফোন অনেক সময় নিয়ে নেওয়া হতো, যাতে তারা পালাতে বা সাহায্য চাইতে না পারে। এপস্টাইন মারা গেলেও তার এই নেটওয়ার্কের অনেক সদস্য এখনও ধরাছোঁয়ার বাইরে।
নৃশংসভাবে হত্যা করা হোক তাদেরকে, আইনের আওতায় তাদেরকে শাস্তি দেওয়া হোক। বিস্তারিত খবর দেখতে আমার Globe Mind পেজে চোখ রাখুন।